প্রোডাক্ট যেটা এখন বাংলাদেশ থেকে আমরা পাচ্ছি, কোকোজি। কোকোজি বলতে গেলে যদি একদম সুন্দর বা একদম সাবলীল ভাষায় বলেন, এটা চকলেট পাউডার। বাচ্চারা সবচেয়ে বেশি চকলেট পছন্দ করে, ইভেন বড়রাও পছন্দ করে। Chocolate cake, chocolate pudding, normal chocolate সবার পছন্দ, বাট বাচ্চারা বেশি পছন্দ করে। এবং বাচ্চাদেরকে আকর্ষণ করার জন্য দেখবেন দোকানে গেলে কত ডিজাইনের, কত রঙের, কত বিভিন্ন বিভিন্ন সাইজের চকলেট দিয়ে দোকান ভরপুর। এবং এগুলো আপনি খাওয়াচ্ছেন বাচ্চাকে মনের সুখে, আরে 5 টাকায় 10 টাকায় পেয়েছি, আপনি জানেনও না এগুলো কি ক্ষতিকারক কেমিক্যাল দিয়ে আপনার বাচ্চার আপনি একদম ভিতর থেকে আপনার বাচ্চার হাইট, ওয়েট, রোগ প্রতিরোধ ক্ষমতা পর্যন্ত আপনি নষ্ট করে দিচ্ছেন। এটার বদলে কোকোজি নিয়ে আসুন। এটা গ্যানোডার্মা মাশরুম এবং কোকোয়া ফলের নির্যাস থেকে তৈরি, রয়েছে প্রাকৃতিক স্কিম দুধ। এই কোকোজিটা সরাসরি খাওয়া যাবে চকলেট পাউডারের মতো। এটা গরম ঠান্ডা দুধে মিশিয়ে খাওয়া যাবে, মিল্কশেক বানিয়ে খাওয়া যাবে। এটা দিয়ে কেক, পুডিং, যে কোনো ডেজার্ট আইটেম তৈরি করা যায়। বাজারে কোকো পাউডার দিয়ে এখন যারা অনেকেই, আমি মনে করি এখনো প্রোগ্রামে অনেক আপুরা আছেন, তারা বাসায় নিশ্চয়ই বিভিন্ন টাইমে বিভিন্ন ডেজার্ট আইটেম তৈরি করেন। তখন বাজারের কোকো পাউডার আমরা নিয়ে আসি। এই কোকো পাউডার হচ্ছে ঠিক চকলেটের কাজটা করে, ডেজার্ট আইটেম এটা ইউজ করা হয়। তো এই কোকো পাউডার বলা হয় যেটা কোকো ফল থেকে নিয়ে আসা, বাট বাজারের যেটা পাচ্ছেন এটা শুধুই কেমিক্যাল। যে কোকো ফল, এই কোকো ফলের 1 কেজির দাম এখন বাজার মূল্য, মানে যেটা কোকো রিয়েল ফল, এর বাজার মূল্য এখন প্রায় 1 লাখ থেকে 1,20,000-30,000 টাকা। তো ওই রেঞ্জ যদি 1 কেজি কোকো পাউডার আপনাকে দেওয়া হয় বাজারের, এটা কি পরিমাণ রেঞ্জ হওয়ার কথা, অথচ আপনি 20-30 টাকায় কোকো পাউডার পেয়ে যাচ্ছেন। এবার নিজেই একটু ক্যালকুলেট করুন যে আসলে এটা কি নিয়ে আসতেছেন আপনি। তো এটাকে বাদ দিয়ে কোকোজিটা নিয়ে আসুন, বড় ছোট সবাই এটা ইউজ করতে পারবে। আমরা সবচেয়ে বেশি টেনশনে থাকি বাচ্চার খাবার নিয়ে। আরে বাচ্চা খায় না, সবার কমপ্লেন, বাচ্চা খায় না, খায় না, দুধ খেলে ডিম খায় না, ডিম খেলে মাছ খায় না, মাছ খেলে গোস্ত খায় না, গোস্ত খেলে ফল খায় না, ফল খেলে সবজি খায় না, কোনো না কোনো ঘাটতি থেকে যাচ্ছে। একটা বাচ্চার 11 বছর পর্যন্ত মেডিকেল ভাবে বলা হয় তার হাইট, ওয়েট, বুদ্ধি সব রকমের বিকাশ হয়, এরপর আর কিছুই হয় না। তো এই যে বাচ্চাটার বিকাশের সময় যদি এই ঘাটতিগুলো পড়ে, এটা সারা জীবন আপনাকে টলারেট করতে হবে, কোনো ওষুধ দিয়ে এটা আপনি ভালো করতে পারবেন না। তো এই যে কোকোজির একটা স্যাশে যদি আপনার বেবিকে আপনি দেন, তার আর কোনো খাবার খাওয়ার দরকার নেই। দুধ, ডিম, মাছ, মাংস, সবজি, ফল, ভিটামিন, খনিজ, ফাইবার, সব রকমের ইনগ্রিডিয়েন্টস এই কোকোজি থেকে সে পেয়ে যাবে। এবং এটা যেহেতু মজা, আপনার বাচ্চা একবার এটা নিলে আপনাকে আর বলতে হবে না, এটা সে নিতেই থাকবে। এটা আমার নিজেরই, আমার যতগুলো কনজিউমার আমার কাছ থেকে কোকোজি গুলো নিয়েছে তারা রিপিটেডলি নেয়। এবং এটাও বিজনেসের একটা কি বলতে পারেন প্রচার। আমরা অডিয়েন্সকে আকর্ষণ করি।